দ গঙ্গনপত নম নম শ্রীসিথি নমো নষ্ট মূর্তি মড়িয়া ও গঙ্গলপত নম নম শ্রী সিদ্ধিবি নম নম অষ্ট নম i Stiche. ওম বকরতুন্ডা মহাকাযা সরিযা কটি সমকরভা নিরিমিগিনম কুরমে দেভা সারবা ও mongo अष्टिनायक नमो Deixe. कणयेषु सर्वदा ओ गङ्गनिशा Deixa mongol

you

no, no. विनायक नमो नमः मङ्गलमूर्ति गङ्ग নম নম শ্রী সিদ্ধিবিম অষ্ট নম নি মারিয়া ও মঙ্গলপত নম अष्टविनाय नमो नमः मङ्गलपूर्ण maungale -ma. श्रीसीद्धिविनायक नमो नमः अष्टविनायक नमो